বদ্ধ সতর্কতা দিই, তার কারণ আপনি আমি তো লোন না নিলে ব্যাংক বা ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো চলবে কী করে, এটা স্বাভাবিক। কিন্তু ধনতেরাসে আপনার এমন কোনো জিনিস কিনবেন না যেটা আপনি ধার করে কিনছেন। ধনতেরাসের দিন আপনি অবশ্যই সেখানে বড় বড় কিছুও পারচেস করতে পারেন, কিন্তু যদি ক্যাপাসিটি থাকে তাহলে ক্যাশেই পারচেস করুন। সেইটা ধনতেরাসের দিন ডেলিভারি নিলেন, কিন্তু ক্রেডিট কার্ড ঘষিয়ে কিংবা ইএমআই করে, ওটা তো লাভের জায়গায় আগেই লসের খাতায় নামই লিখিয়ে ফেলেছি আমরা, তাই না? কারণ সুদ দেবো কমিট করে ফেলেছি। সুতরাং কোনো কিছু ধার করে ধনতেরাসে করবেন না, তাহলে আর ধনতেরাসটা আর আপনার জন্য সমৃদ্ধি আনবে না। সুতরাং যতটুকুনি ক্যাপাসিটি ততটুকুনির মধ্যেই কেনাকাটি সব কিছু করবেন, প্রত্যেক বছর যেমন করেন। টাইমিংটা শুক্রবার বলে দেবো, কোনো অসুবিধা কিছু নেই, কারণ শনিবার এবং রোববার দুটো দিন মিলিয়েই করা যাবে এবছরের কেনাকাটি। সুতরাং শুক্রবার দিন বেলা 3টের আমাদের অনুষ্ঠানে অবশ্যই ওটা আগে বলবো, তারপরে আপনাদের সাথে কথা বলবো, কোনো অসুবিধা কিছু।
মানে দুদিন অলমোস্ট আসছে ধনতেরাস।
হ্যাঁ, এবার দুদিনই থাকবে, মানে শনিবার শুরু হবে দিদি, রোববার দুপুর অবধি চলবে। সুতরাং সেখানে ভালো টাইমিং, আপনার শনিবার অসুবিধা হলে রোববার করবেন, রোববার অসুবিধা হলে শনিবার রাত্রেই করে নেবেন। দেখুন সাধারণ।